আসসালামু আলাইকুম, Rangamaati Shahadat Furniture-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম রাঙ্গামাটি পাহাড়ি সেগুন কাঠের একটি লাভমহল খাট। এই লাভমহল খাটটি আমাকে অর্ডার করছেন সৌদি প্রবাসী আব্দুর রহিম ভাই। রহিম ভাইয়ের দেশের বাড়ি হচ্ছে নরসিংদীতে। উনি আমার ইউটিউব চ্যানেলে আমার ভিডিওগুলো দেখে আমাকে তিন আইটেমের একটি বেডরুম সেট অর্ডার করছেন। তার মধ্যে একটি খাট, একটি ড্রেসিং টেবিল, একটি ওয়ার্ডরোব। আজকে আপনাদের সাথে খাটটির বিষয়ে কথা বলবো। ইনশাআল্লাহ পরবর্তীতে তিন আইটেম একসাথ করে আরেকটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই ডাবল লাভ খাটটির অনেক ভিডিও আপনারা দেখছেন, এটা নতুন করে এখানে পিলার ব্যবহার করা হয়েছে। এই ডাবল লাভ খাটটির মধ্যে ভাই আমাকে প্রথমেতে একটি ডাবল লাভ খাট অর্ডার করছিলেন, তার পরবর্তীতে উনি আমাকে বলছেন যে যে ভাই আমি এটাতে যদি ফিলার দিতে চাই দেওয়া যাবে কিনা। যেহেতু আমরা সরাসরি আমাদের কারখানায় ফার্নিচারগুলো তৈরি করে থাকি, সেজন্য ভাইয়ের ডিজাইন অনুযায়ী ভাই উনি যেভাবে চেয়েছিলেন ওনার চাহিদা অনুযায়ী আমরা ফিলার ব্যবহার করছি। এই ফিলারগুলো মোটা পাঁচ পাঁচ মোটা ফায়া থেকে খোদাই করে এই ডিজাইনগুলো করা হয়েছে। উনি যেভাবে ডিজাইনগুলো করতে বলছেন ওই অনুযায়ী আমরা ডিজাইনগুলো করার চেষ্টা করছি ইনশাল্লাহ। এবং উপরে যে কান্ডিশগুলো দেখতে পাচ্ছেন এগুলা চৌড়া পাঁচ ইঞ্চি, মোটা দেড় ইঞ্চি কাঠ থেকে খোদাই করে এই ডিজাইনগুলো করা হয়েছে। এই খাটের কাঠগুলো হচ্ছে মোটা তিন ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে এই ডিজাইনগুলো করা। গোলাপগুলোর মধ্যে আমরা আলাদা ফেস্টিং মারার কারণে এগুলো আরও খুব সুন্দর করে ফুটানো যায়, সেই জন্য গোলাপগুলোর মধ্যে আলাদা ফেস্টিং মারা হয়েছে। ফেস্টিং মারার কারণে গোলাপগুলো খুব সুন্দর দেখা যায়, আলাদা আলাদা করে খুব সুন্দর গোলাপগুলো ফুটন্ত গোলাপের মতো ফুটে থাকে। অবশ্যই আপনারা দেখে বুঝতে পারতেছেন আমরা কত সূক্ষ্মভাবে এই কারুকাজগুলো আমাদের করা হয় এবং ফিটিংস বলেন, পালিশ বলেন, সব কিছু খুব সুন্দর করে যত্ন সহকারে করা হয় আমাদের এই ফার্নিচারগুলো। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন। দেশ এবং দেশের বাইরে বসে যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের চ্যানেলে নতুন আছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এতে করে নিত্য নতুন ফার্নিচারের ডিজাইনগুলো আপনারা খুব সহজে পেয়ে যাবেন। আপনারা দেখেন গোলাপটা খুব সুন্দর করে ফুটানো হয়েছে। আপনারা যারা ডিজাইন সম্বন্ধে একটু ভালো বুঝেন অবশ্যই দেখলে বুঝতে পারবেন কত সূক্ষ্মভাবে কারুকাজগুলো করা হয়। খাটের বক্সটি এটি গ্যালারি বক্সের মধ্যে করা হয়েছে। আমরা দুই সাইডে দুইটা ডয়ার দিয়ে দিয়েছি। এখানে আপনাদের যাবতীয় জিনিসপত্র খুব সুন্দরভাবে লক করে রেখে দিতে পারবেন। খুব ভালো মানের দুইটা তালা ব্যবহার করা হয়েছে। খাটের মধ্যে ফিলারগুলো ব্যবহার করার কারণে খাটটি অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর লাগতেছে অবশ্যই। তো আপনাদের যদি কারো পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ফার্নিচার ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে। দেশের যে কোনো জেলায় আপনারা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে ফার্নিচারগুলো ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি। খাটের সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাত ফিটের উপর করা হয়েছে। হাইসাগুলো হবে ষোলো ইঞ্চি, মোটা দুই ইঞ্চি।
খাটের সানিগুলো হবে গামারি কাঠের, মাঝখানের ডাঁসাগুলো হবে গোদা কাঠের। তো খাটটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন ইমো বা হোয়াটসঅ্যাপে, এবং আপনারা যদি চান সরাসরি আমাদের কারখানায় আসতে তাও পারবেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে রাঙ্গামাটি রিজার্ভ বাজার দুই নং পাথরঘাটা। আপনারা কারখানায় এসে দেখে শুনে অর্ডার করতে পারবেন। তো এই খাটটির দাম পড়বে এক লক্ষ দশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি। এক লক্ষ দশ হাজার টাকা হলে আপনারা এই সুন্দর লাভমহল খাটটি আমাদের থেকে নিতে পারবেন। তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা নিত্য নতুন ফার্নিচারের ডিজাইনগুলো আপনাদের জন্য নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।